আমাদের যে রেস্কিউ টিম গেছে ওইখানে, তারা তাদেরকে পূর্ণ উদ্ধারের একটা কাজ করছে। সো এখন এটা নিয়ে আসলে আমরা এখন আপডেট পাচ্ছি না, ওইখানে নেটওয়ার্ক ইস্যু আছে, তো নেটওয়ার্ক জটিলতার কারণে আমরা অনেক কিছু আপডেট পাচ্ছি না। তবে আশা করি যে সেখানকার জেলা প্রশাসক স্যার আমাদেরকে সেই সিকিউরিটির বিষয়টা ইনশিওর করছে যে হ্যাঁ, এখানে তাদের প্রতি পর্যবেক্ষণ রাখা হচ্ছে।
সংখ্যায় কতজন ভাইয়েরা আছে?
সংখ্যায় আমি আনুমানিক সংখ্যাটা আমি আসলে এখন পর্যন্ত যে অবগত না, এটা জানতে পারবো কিছুক্ষণ পরে, এই বিষয়টা আমি এখনো অবগত না।
কোনো এই যা এই যে স্টুডেন্ট যারা গেছেন, যারা নিখোঁজ বলাই চলে, কিন্তু তাদের কি অভিভাবকরা আপনাদের কাছে আসছে বা কোনো অভিযোগ করছে কিনা?
না না, কোনো অভিযোগ দেখেন, আমরা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যেদিন থেকে আমরা রাজপথে এসেছি প্রত্যেকটা বাবা মা আমাদেরকে সবসময় সমর্থন করেছেন, তাই বলে বাবা মারাও রাজপথে নেমেছেন।
সবাই তো আপনাদের আমাদের ভাই।
তো বাবা মারা কখনোই, যখনই আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি বাবা মারা পূর্ণ সমর্থন দিয়েছে। তারা আশা করি হতাশ হতাশ হবেন না, আশাহত হবেন না, অবশ্যই আমার ভাইয়েরা ফিরে আসবেন।
আচ্ছা শখ ভাই, আপনি তো মেডিকেলে কাজ করছিলেন, কিন্তু মেডিকেলের অবস্থা ছেড়ে দিয়ে এখন এই ত্রাণের কাজে চলে আসলেন, আসলে দুইটা কি আপনার একটু চাপ পড়ে যাচ্ছে না?
দেখেন, আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটা শুরু হয়েছিল প্রথম থেকে আমরা রাজপথেও ছিলাম, মেডিকেলেও ছিলাম, প্রত্যেকটি সেক্টরে। আমরা মনে করি রাজপথেও আমার কণ্ঠস্বরকে কণ্ঠস্বরকে পৌঁছায় দেওয়া, জাতির কাছে পৌঁছায় দেওয়া, এবং আমি মনে করি মেডিকেল আমার সেবাটা প্রয়োজন ছিল, হ্যাঁ, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য এবং প্রত্যেকটা ছাত্র আমার সহযোদ্ধাদের জন্য। তেমনই এখানেও আমাদের ত্রাণ কার্যক্রম, আমরা মেডিকেল টিম গতকালকে দেখেছেন যে আমাদের পাঁচটি মেডিকেল টিম ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো আমরা মেডিকেল টিম গুছাচ্ছি, এই পাশাপাশি আমরা ত্রাণের কার্যক্রম, যে যেহেতু এখানে একটা সমন্বয়কের বিষয় আছে, এখানে লিডিংয়ের একটা বিষয় আছে, ব্যবস্থাপনার বিষয় আছে, সেই ব্যবস্থাপনাগুলো আমরা দেখছি এবং সেই সাথে সাথে মেডিকেলের বিষয়গুলো দেখছি। আজকে আমরা পরিদর্শনে গেছিলাম বেশ কয়েকটি ঢাকার মধ্যে হসপিটালে, সেটি শেষ করে এসে আমরা আমাদের দায়িত্ব পালন করছি।
আচ্ছা শখ ভাই, যে এই অনেক জায়গায় এখনো ত্রাণ পৌঁছায়নি, আসলে এই বিষয়টা আপনারা কিভাবে পদক্ষেপ নিচ্ছেন বা নিবেন?
দেখেন, আমরা জানি যে শহর থেকে কিছু গ্রাম অঞ্চলে পানির জন্য আমাদের ভাইয়েরা এখনও যেতে পৌঁছাতে পারেনি, তবে এয়ার ফোর্সেস এবং বিভিন্ন বাহিনী সেখানে হেলিকপ্টার দিয়ে পৌঁছানোর চেষ্টা করছেন এবং সেটা চেষ্টা করছেন, সেই সাথে সাথে আমাদেরও চেষ্টা অব্যাহত আছে।
Thank you.